নমস্কার দর্শকগণ, বিবাহযোগ চ্যানেলে সবাইকে স্বাগত। বিবাহযোগ চ্যানেলে বিজ্ঞাপন দিতে কোনো রকম অর্থ লাগে না। বিবাহযোগ চ্যানেল কোনো রকম অর্থ দাবি করে না। এখানে বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাত্রপাত্রী খুঁজতে বা বিজ্ঞাপন দিতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Phone number 6289388674। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন shubhobibahjog@gmail.com। দর্শকগণ, আজ আমরা এক পাত্রীর সন্ধান নিয়ে এসেছি। পাত্রীর কী নাম, পাত্রীর ঠিকানা, পাত্রী কেমন পাত্র খুঁজছে এবং কিভাবে যোগাযোগ করবেন তা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পাত্রীর নাম মলিনা দাস, বয়স 27 বছর, জন্ম তারিখ 31শে মে 1995, পেশা তিনি কিছু করেন না, ঠিকানা কোচবিহার, নিজস্ব বাড়ি আছে, শিক্ষা স্নাতকোত্তর, গায়ের রং মাঝামাঝি, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 58 কেজি, রক্তের শ্রেণী বি পজিটিভ, বংশের মূল ভারতীয়, গোত্র কাশ্যপ, রাশি মিথুন রাশি, গণ নরগণ, জাতি হিন্দু, উপজাতি তপশিলি, বৈবাহিক অবস্থা অবিবাহিত।
বাবা সঞ্জয় দাস, নিজস্ব ব্যবসা। মা লিপিকা দাস, গৃহবধূ। ভাই বোন, এক বোন আছে, অবিবাহিত। কেমন পাত্র চায়? 34 বছরের মধ্যে হিন্দু ধর্মের ভালো পরিবারে কর্মঠ অবিবাহিত পাত্র চায়। যারা পাত্রপাত্রী খুঁজছেন, দয়া করে আমাদের ভিডিওটি শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিন। আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনার পরিচিত আত্মীয় পরিজনদের কাছে বা বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেলটি সম্পর্কে জানাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ 6289388674 অথবা আমাদের ইমেল করতে পারেন shubhobibahjog@gmail.com। পাত্রী সম্পর্কে আগ্রহী হলে এই ভিডিওর কমেন্টে আপনার নাম, ঠিকানা, বয়স, কী করেন এবং মোবাইল নাম্বার লিখে রাখবেন। পাত্রী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। পাত্রীর সঙ্গে যোগাযোগ করার জন্য আপনারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাদের বায়োডেটা, আধার কার্ড ও ফটো পাঠাবেন। আমাদের চ্যানেলের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।